দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন, অবশ্যই সরকার এদিকে হেল্প করবে।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। তিনি জানিয়েছেন, এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে।
আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, completely he agrees with there should be free, fair and inclusive election and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যেই একটা ইলেকশন।
বুধবার একুশ মে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান আরও কিছু বিষয় উল্লেখ করেন। ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তা virtually যুক্ত হন। অনুষ্ঠানে নির্বাচন ছাড়াও corridor, বন্দর, রাষ্ট্র সংস্কার সহ সমসাময়িক নানা বিষয় উঠে আসে। সেখানে উপস্থিত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের একাধিক কর্মকর্তা এসব তথ্য জানান।
আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে।
মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর সংক্রান্ত আলোচনার বিষয়েও কথা বলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে দেশটাকে ইউনাইটেড রাখতে কাজ করে যাচ্ছে।
এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে।
ওনাকে আমাদের সাহায্য করতে হবে, তিনি যেন সফল হতে পারে সেদিকে আমরা সবাই চেষ্টা করব।
এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে।
আমরা একসাথে ইনশাআল্লাহ কাজ করে যাব।
যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসিয়াসনেসের মাধ্যমে সেটা হতে হবে।
আজকে আমার চেয়ারম্যান মহোদয় আমাকে এখানে দাওয়াত দিয়েছেন।
চট্টগ্রাম বন্দরে new mooring container terminal N C T পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা ও বিতর্কের বিষয়েও কথা বলেছেন সেনাপ্রধান।
উনি chairman হওয়ার পরে এটা দ্বিতীয়বার আমি এসেছি। ওনার কাছে আমি কৃতজ্ঞ যে
এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে।
উনি আমাদেরকে আলাদাভাবে বা রাবা আমাদেরকে আলাদাভাবে দেখছেন। সার্ভিং ইন রিটায়ার্ড, আমি তো বলেছি প্রথমেই যে there should be any difference.
রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত।
আমি সেনাপ্রধান হিসাবে
মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধেও কঠোর বার্তা দিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে।
সার্ভিংদের প্রতি আমার যেই দায়িত্ব, রিটায়ার্ডদের প্রতি এই দায়িত্বের একই দায়িত্ব,
সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না।
সামান্যতম কম বেশি না,
সংস্কার প্রসঙ্গে সেনাবাহিনী প্রধান জানান, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এ বিষয়ে তার কিছু জানা নেই।
সেই চেষ্টা আমি করে যাচ্ছি। আমাদের লিমিটেড রিসোর্সের মধ্যে আমরা হেলথ কেয়ারের উপরে বেশ কিছু কাজ করছি,
এ বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। সামনে ঈদুল আজহা, মানুষ যেন নিরাপদে ও উৎসব মুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারে সে ব্যাপারে সহযোগিতা করতে বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান।
নিজস্ব কিছু মেডিকেল হসপিটাল করার চেষ্টা করছি, ক্লিনিক করার চেষ্টা করছি এবং আপনারা আস্তে আস্তে এইগুলোর ফল ইনশাআল্লাহ পাবেন।
বাংলাদেশ সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা জাতীয় সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর, এমনটা উল্লেখ করেন তিনি।
আসেন আমরা নিজের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে ইউনাইট আওয়ারসেলভস, দেশ জাতি যেন একসাথে থাকতে পারে সেদিকে আমাদের কাজ করতে হবে।
এ সময় তিনি সব পর্যায়ের সেনা সদস্যদের নিরপেক্ষ থাকার এবং ভবিষ্যতে নির্বাচনী দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশ দেন। পরিবর্তিত পরিস্থিতিতে দায়িত্ব পালনের জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি বলেছেন, অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করে যাব।
আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু।
Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.